ইমামের কেরাত লম্বা হয়েছে, ইমামকে লোকমা দেওয়ার জন্য গেটে দাঁড়ায় আছে যে হুজুর সকিনার বিয়ার রোজটা ঠান্ডা হয়ে যেতেছে, জুমার দিন আপনার নাইলে দাওয়াত নাই, আমার তো আছে। তোমার রোজ ঠান্ডার চিন্তা নামাজ ঠিক মতো পড়তে পারতেছ না। আবার কেউ কেউ আছে নামাজের মাঝেই হ্যাঁ শুরু করে দেয়, এক কাতার থেকে শুরু হলে পুরো মসজিদে চিল্লাচ্ছে, নামাজের ভেতরে, বাইরে না। অদ্ভুত নামাজ আপনার আমার, এই নামাজ আল্লাহ কবুল করতে হবে। কি ঠেকা পড়ছে আল্লাহ, কি না জানি সমস্যা। এই নামাজ যদি কবুল না হয় আসমানের এক কোণা ভেঙে যাবে না? সাবধান, ইসলাম কারো বাপ দাদার ধর্ম নয়, আল্লাহ মনোনীত ধর্ম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ভাইরা আমার, কাফেররাও কোরআনের প্রতি এরকম বিদ্বেষ রাখে নাই আজকালকের মুনাফিকরা যতটা বিদ্বেষ রাখে। মুনাফিক বলতে কাদেরকে বলছে? যাদের নামাজে তেলাওয়াত ভালো লাগে না এদেরকে বলছে। এখন দেখেন এখানে মনে হয় নাই কেউ, একটু চিন্তা করে দেখেন, বহু লোক আছে তেলাওয়াত ভালো লাগে না। গত বছর বিশ্বকাপ গেল, মসজিদের পাশে প্রজেক্টর লাগিয়ে খেলা দেখতেছে, কিন্তু মসজিদে যায় না, কারণ এটা ভাল লাগে না, ওইটা ভাল লাগে। এরাই মুনাফিক, এরাই মুনাফিক। ইসলাম তার কাছে ভাল লাগে না, দাবি করে মুসলিম, বিরোধিতা করে ইসলাম। নামাজে শান্তি পায় না, কেরাতে শান্তি পায় না। কাফেররাও এর চেয়ে বেশি কোরআনের প্রতি প্রেম ভালোবাসা প্রকাশ করেছে। যারা সারাদিন দাওয়াত দিয়ে বেড়াতো মুসলিমদেরকে, কাফেরদেরকে, লা তাসমাউ লিহাযাল কোরআন, সূরা হামিম আস-সাজদায় আল্লাহ বলেছেন 26তম আয়াতে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগু ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওরাও রাতের আঁধারে নবীজির বাড়িতে যে চলে যেত কোরআন শোনার জন্য, আর সারাদিন কোরআনের বিরুদ্ধে দাওয়াত দিত। এদের অবস্থা তো দেখিয়ে যাচ্ছে ভালো, কাফেরদের অবস্থা যাচ্ছে ভালো এই মুনাফিকদের চেয়ে। এরা নামাজের বাইরে কোরআন শুনতে ভালো পায় না, আর কাফেররা কোরআনের বিরোধিতা করে রাতের আড়ালে ঘুম বাদ দিয়ে কোরআন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতো। আর এখনকার মুসলমানরা নামাজ আর কোরআন বাদ দিয়ে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখে। এরকম বহু নজির আপনাদের এলাকায় হাজার হাজার আছে, হাজার হাজার ছেলে পেলে আছে, নতুন কথা না। এই জন্য আমার ভাইরা, আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত শোনাই। আমার শায়েখ মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি তার তেলাওয়াতে কোরআন এই কিতাবেও লিখেছেন এই ঘটনা। সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডে 315 নম্বর পৃষ্ঠায় এসেছে, আবু জাহেল ইবনে হিশাম, আবু সুফিয়ান ইবনে হারব আখনাস, এই তিন নেতা মুশরিকদের সারাদিন বলতো কোরআন শুনো না, মানুষকে বাধা দিত কোরআন শুনতে। রাতের আধারে নবীজির বাড়িতে গিয়ে দাঁড়িয়ে থাকতো কোরআন শোনার জন্য। আর আমাদের মুসলমানরা এশার নামাজে, ফজরের নামাজে আর মাগরিবের নামাজে কোরআন শুনতে চায়।
কি বিদ্বেষ আপনার আমার কোরআনের প্রতি, একটু ভাবেন। মুসলমান ভাইয়েরা আমার, আবু জাহেল এক রাতে গিয়ে হাজির, আবু সুফিয়ানও হাজির, আখনাসও গিয়ে হাজির। একটু কোরআন শুনে বাড়ি চলে যাবে, কিন্তু শুনতে শুনতে সকাল হয়ে গেছে। বাড়ি ফিরে যখন যাবে তখন একজনের সাথে আরেকজনের দেখা হয়ে গেছে। আবু জাহেল আবু সুফিয়ানকে বলে, কি ব্যাপার লিডার, আপনি এখানে? আবু সুফিয়ানও আবু জাহেলকে জিজ্ঞেস করলেন, তুমিও তো এখানে? আখনাসও বলে, কি ব্যাপার, তোমাদের মাঝে কি হলো, তোমরা এখানে কেন? বলে, তুমি এখানে কেন বলো? একজন আরেকজনকে বলে, দেখো মুহাম্মাদের কোরআন শুনতে এসেছিলাম, শুনতে শুনতে কখন যে রাত শেষ হয়ে গেল বুঝতে পারলাম না। তিনজন মিলে বলছে, দেখো তুমিও লিডার, সেও লিডার, আমিও লিডার। নেতারা যদি এমন করে মুহাম্মাদের কোরআন শুনে, আমাদের কর্মী থাকবে? কেউ তো আমাদের ফ্যান ফলোয়ার থাকবে না, অনুসারী থাকবে না। বলছে, এক কাজ করো, আজকে যা হয়েছে হয়েছে, আগামীকাল থেকে কেউ আর আইসো না। আবু জাহেল আবু সুফিয়ানকে বললেন, একে অপরকে বলছে, ঠিক আছে, আগামীকাল থেকে আর আসবো না। হঠাৎ করে একজন একটা কইল,
বয়ানের মাঝখানে কাগজ দেন না কেউ।
যে কথা বলতেছিলাম, কাফের বেঈমানরা বলল, আগামীকাল থেকে আর এসো না। কথা বোঝেন নাই? আগামীকাল থেকে আর আসবো না। বললো, ঠিক আছে, আগামীকাল থেকে আসবো না। সবাই বাড়ি চলে গেছে। পরের রাতেও ঘুম নাই, বিছানায় গিয়েছে, কোরআনকে মিস করা শুরু করছে। আল্লাহ বলে, যে কোরআনের সাথে সারাদিন তোরা দুশ্মনী আদাওয়াতি রাখিস, আমি আল্লাহ সেই কোরআনের ভালোবাসা তোদের অন্তরে ঢেলে দিলাম। ডান কাত হয়, বাম কাত হয়, উঠে হাঁটে, কত কিছু করলো, ঘুম আর একজনেরও আসে। আবু জাহেল চিন্তা করলো, আজকে আবু সুফিয়ান আর আখনাস যেহেতু যাবে না, আমি একা একা গিয়ে একটু শুনে আসি। আবু সুফিয়ান ভাবলেন, আবু জাহেল আর আখনাস যেহেতু যাবে না, আমি গিয়ে একটু শুনে আসি। আখনাস ভাবলো, ওই দুজন যেহেতু যাবে না, আমি একটু গিয়ে শুনে আসি। তিনজনের মনেই শান্তি নেই। ভাবলো, গত রাত দেরি হয়ে গেছে, এই রাতে আর দেরি করবো না, সামান্য শুনেই আগে আগে বাড়ি ফিরবো, তাহলে আর ধরাও খাবো না, কেউ দেখবো। বাড়িতে গেছে।
কোরআন না শোনা পর্যন্ত আর ঘুম আসে না। অশান্ত মনকে সান্ত্বনা দেওয়ার জন্য কোরআন শুনতে এসেছে। প্রত্যেকেই এই চিন্তা করে করে তিনজনই এসে আছে। তিনজনই ভাবছে ওই দুজন যাবে না, আমি গিয়ে শুনবো। এও ভাবছে ওই দুজন যাবে না, আমি শুনবো। তিনজনে গিয়ে হাজির। সারা রাত শুনেছে, ভেবেছিল একটু শুনে বাড়ি ফিরে যাবে, একটু শুনে বাড়ি ফিরে যাবে, এই শেষ করে বাড়ি যাবে। আল্লাহ কই রাত পার করে দিব, যা, রাত শেষ। আবার ধরা খেয়েছে একজনের সাথে একজন। বলে আজকেও তুমি আসছো? তো ভাই তুমিও তো আসছো। আরেকজনের দিকে তাকায় দেখেও আসছে। সমস্যা কোথায়? বলছে দেখো বিছানায় ঘুমাতে গেলাম, ঘুম আসে না। অশান্ত মনকে সান্ত্বনা দেওয়ার জন্য সর্বশেষ যে সম্বল, এটা ভাবলাম কোরআন শোনা ছাড়া অসম্ভব। তাই কোরআন শুনতে এসেছি, আমি ভেবেছি তোমরা দুইজন আসবে না। কয় আরে ভাই তো আমিও তো এটা ভাবছি তোমরা দুইজন আসবে না। প্রত্যেকের ভাবা এক, কিন্তু প্রত্যেকে এসে আছে। কই দেখো এমন যদি করি তাহলে কেউ আমাদেরকে অনুসরণ করবে না। ওয়াদা করো কড়াকড়ি ভাবে, আগামীকাল থেকে আর কেউ আসবে না। বলছে ঠিক আছে, আগামীকাল থেকে আর আসবো না। কড়াকড়ি ওয়াদা করে বাড়ি ফিরেছে, আগামীকাল থেকে আর আসবে না। যে সমস্ত মুশরিকরা সারাদিন রাত কোরআনের বিরোধিতা করত, দিনের পর দিন কোরআন শোনার জন্য রাসূলুল্লাহর ঘরে গিয়ে দাঁড়িয়ে থাকতো। একদিন গিয়ে ধরা খেলো, বলল আর যাবে না। দ্বিতীয় দিনও গেল, আবার ওয়াদা করলো আর যাবে না। তৃতীয় রাতেও গেল। ভাবলো আজকের ওয়াদাটা যেহেতু কড়াকড়ি হয়েছে, আজকে বুঝি কেউ যাবে না, আমি একা যাব। সেদিনও আবার প্রত্যেকে গিয়ে হাজির হয়ে গেল। কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে শুনতে যখন সকাল হয়ে যায়, সকালবেলা যখন বাড়ি ফিরবে, আবার যখন দেখা হয়ে গেল, একজন আরেকজনকে বলে দেখো আমরা মুহাম্মদকে যে যাই বলি না কেন, মুহাম্মদ যিনি তেলাওয়াত করেন, যা তেলাওয়াত করেন, এটা যদি আল্লাহর কালাম না হতো তাহলে কখনো এত ভালো লাগতো না। নিঃসন্দেহে।